একসময়ের ধনবান অনিল ছিলেন রাজা, আজ তিনি ভিখারি। পৃথিবীর অমোঘ নিয়ম, আজ যে রাজা কাল সে ফকিরের জলজন্ত প্রমাণ অনিল আম্বানি। একসময় কেবল ভারতের শীর্ষ ধনী ব্যক্তি নন, বিশ্বের ধনকুবেরদের মধ্যেও তিনি ছিলেন অন্যতম। কিন্তু এখন তিনি দেউলিয়া। তার বর্তমান আর্থিক অবস্থা এতটাই খারাপ যে স্ত্রীর গয়না বেচে চলছে তার সংসার খরচ। রিলায়েন্স সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন মুকেশ ও অনিল আম্বানির বাবা ধীরুভাই আম্বানি। ফলে দুই ভাই উত্তরাধিকার সূত্রেই বিপুল অর্থ সম্পদের মালিকানা অর্জন করেন। 2002 সালে ধীরুভাই আম্বানি মারা যাওয়ার পর দুই ভাই একসঙ্গেই ব্যবসার দেখাশোনা করতেন। কিন্তু এক পর্যায়ে ব্যবসা পরিচালনা নিয়ে তাদের মধ্যে তীব্র মতবিরোধ তৈরি হয়, যার ফলে দুই ভাই রিলায়েন্স গ্রুপ ভেঙে আলাদা হয়ে যান। কিন্তু মুকেশ আম্বানি যেখানে দিনে দিনে তার সম্পদ বাড়িয়ে চলেছেন, সেখানে অনিলের ব্যাপারটা তার জন্য পুরোটাই উল্টো। ঋণের বোঝা কাটিয়ে ফিরে দাঁড়াবার মতো কোনো পথ খুঁজে পাচ্ছেন না এশিয়ার সবথেকে ধনী ব্যক্তির ছোট ভাই অনিল আম্বানি। প্রায় 1200 কোটির বকেয়া ঋণ উদ্ধারের জন্য অনিলের সংস্থা রিলায়েন্স কমিউনিকেশনস লিমিটেড এবং রিলায়েন্স ইনফ্রাটেল লিমিটেডের বিরুদ্ধে মামলা করেছিল State Bank of India. Yes ব্যাংকের থেকে 12,800 কোটি টাকা ঋণ নিয়েছিলেন তিনি, তা পরিশোধ করতে ব্যর্থ হন। মূলত ইয়েস ব্যাংকের পতনের পেছনে এটি অন্যতম কারণ ছিল। ঋণের টাকার জন্য বিগত 3 বছরে অনিলকে বেশ কয়েকবার আদালতের কাঠগড়াতেও দাঁড়াতে হয়। তবে একসময় রাজার মতো জীবন পার করার পর এমন দুর্দিনের কারণ অনিল নিজেই। ধীরুভাই আম্বানির মৃত্যুর পর নির্ভেজালভাবে ব্যবসা পরিচালনার জন্য দুই ভাইয়ের মধ্যে সকল প্রতিষ্ঠানের ভাগাভাগি হয়ে যায়। মুকেশের ভাগে পড়ে তাদের প্রধান পাতালগঙ্গা প্ল্যান্ট আর তৎকালীন সময় ভারতের দ্বিতীয় বৃহত্তম টেলিকম কোম্পানি রিলায়েন্স কমিউনিকেশনস। তবে রিলায়েন্স কমিউনিকেশনস নিজের করে নেওয়ার দাবি জানিয়ে বসেন অনিল। এরপর 2005 সালে তাদের মা কোকিলাবেনের মধ্যস্থতায় পুরো সম্পত্তির ভাগাভাগি হয়। Mukesh Reliance industry, Reliance petroleum, Indian petrochemicals কর্পোরেশনের মতো সব ওল্ড ইকোনমি কোম্পানিগুলোর মালিকানা পান। অন্যদিকে অনিল নিউ ইকোনমি কোম্পানিগুলোর মালিক হন এবং তার গ্রুপের নতুন নামকরণ করেন অনিল ধীরুভাই আম্বানি গ্রুপ ADAG অ্যাডাগ। উত্তরাধিকার সূত্রে পাওয়া এই সম্পত্তির পরিমাণ ছিল $42 বিলিয়ন বেশি, যা সে সময় অনিলকে বিশ্বের ষষ্ঠতম ধনী ব্যক্তির জায়গা করে দিয়েছিল। যেহেতু অনিল উদীয়মান ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মালিকানা পেয়েছিলেন, তাই সকলেই ধরে নিয়েছিলেন তার বড় ভাই মুকেশকে খুব অল্প সময়ের মধ্যেই তিনি টপকে চলে যাবেন। আর হয়েছিল তাই। 2 থেকে 3 বছরের মধ্যেই অনিল তার ব্যবসাগুলোকে বেশ উচ্চতায় নিয়ে গিয়েছিল। তখন তার ব্যক্তিগত জীবনের বিলাসিতাও আলোচনায় আসতে শুরু করে। বলিউড স্টার থেকে শুরু করে রাজনীতিবিদ সকলেই যেন তাকে মান্য করতেন। এমনকি ভারতের বিভিন্ন রাজ্যের বিধানসভাতেও তার পদচারণা ঘটেছিল। অনিল আম্বানি একসময় ব্যবসার নতুন খাতগুলোকে নিজের হাতে রাখতে চাইলেন, কিনে নেন অ্যাডল্যাবস। এরপর ভারত ও ভারতের বাইরে প্রায় 700টি আইম্যাক্স বিগ সিনেমা স্ক্রিন তৈরি করলেন। ভেবেছিলেন এই ব্যবসায় একচ্ছত্র আধিপত্য তৈরি করবেন তিনি। বাস্তবে যা ভুল প্রমাণিত হয়, কেননা আইম্যাক্স বিগ সিনেমা স্ক্রিন ব্যয়বহুল হওয়ায় দর্শক টানতে পারেনি। অনিলের মালিকানাধীন প্রতিষ্ঠান ছিল রিলায়েন্স সেখানে তারা ব্যবহার করতেন CDMA technology. কিন্তু অন্যান্য মোবাইল ফোন অপারেটররা সময়ের চাহিদা অনুযায়ী নিয়ে আসে ব্যয়বহুল GSM প্রযুক্তি। GSM এর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় 4G ও 5G-তেও বেশ ভালো সার্ভিস দেওয়া যায়। তখনই মাঠে এলো মুকেশ আম্বানির রিলায়েন্স জিও। জিও ভারতের পুরো বাজার দখল করে ফেলে। অনেক প্রতিষ্ঠানের পাশাপাশি দেউলিয়া হয়ে যায় রিলায়েন্স কমিউনিকেশনস। এভাবে এক এক করে অনিলের ব্যবসায়িক সাম্রাজ্য ভেঙে পড়ছিল। অব্যবস্থাপনা এবং অত্যধিক উচ্চাকাঙ্ক্ষা, পরিশোধের ক্ষমতার চাইতে বেশি ঋণ নেওয়া যেন কাল হয়ে দাঁড়িয়েছে অনিলের। ঋণ পরিশোধ করতে কিছুটা বাধ্য হয়ে এক এক করে তার সকল কোম্পানি বিক্রি করতে শুরু করে দেন। এমনকি রিলায়েন্স পাওয়ার বিক্রি করতেও তিনি বাধ্য হয়েছিলেন। অবশেষে 2018 সালের মে মাসে দেউলিয়া ঘোষণা করা হয় অনিলকে। তবে তার বিলাসী জীবনের জন্য বড় ভাই মুকেশ আম্বানি কোনো সাহায্য না করলেও জেলে যাওয়া থেকে দুইবার বাঁচিয়েছেন অনিলকে। সেই সাহায্যের পরিমাণটা ছিল 500 কোটিরও বেশি টাকা।